নমস্কার। Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি 27শে পৌষ ইংরেজি 13ই জানুয়ারি শনিবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি, সম্পত্তি হানি। মেষ রাশি, সম্পত্তি হানি। বৃষ রাশি, অনর্থপাত। বৃষভ রাশি, অনর্থ। মিথুন রাশি, অর্শরোগে কষ্ট। মিথুন রাশি, আর্সিয়া রোগ মে কাস্ট। কর্কট রাশি, অসাধুতা। কর্ক রাশি, অসাধুতা। সিংহ রাশি, অপবাদ। সিংহ রাশি, অপবাদ। কন্যা রাশি, অস্থিরতা বৃদ্ধি। কন্যা রাশি, অস্থিরতা বৃদ্ধি। তুলা রাশি, পারিবারিক সুখ। তুলা রাশি, পারিবারিক সুখ। বৃশ্চিক রাশি, প্রেমে আনন্দ। বৃশ্চিক রাশি, প্রেম সে আনন্দ। ধনুরাশি, আইনি ঝামেলা। ধনুরাশি, কানুনি ঝামেলা। মকর রাশি, নিরানন্দ। মকর রাশি, নিরানন্দ। কুম্ভ রাশি, কর্মব্যস্ততা। কুম্ভ রাশি, কর্ম মে ব্যস্ত। মীন রাশি, ব্যর্থতা। মীন রাশি, নাকামি। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।